হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী, আমাদের নবী নূরুন আলা নূর নবী। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী প্রত্যেকটা মুমিনের জানের চাইতে আরো নিকটে। এটাকে জোরে বলি আল্লাহু আকবার। তো আমরা কয়েকবার জিকির করি, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, এটা একটু উপর উঠাইতে পারবেন, উপর। লা সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার মতো অপরাধী দয়াল মিজানের পাল্লায় ওঠাও যদি, আমরার নবী ছাড়া নাই যে গতি, আমরার নবী ছাড়া নাই যে গতি, একটু রহম কইর দয়াল আল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা কবে জানি মরে যাই, আমরার মরার সময় জানা নাই।
ইল্লাল্লাহ।
দয়াল কবে জানি মরে যাই, আমরার মরার সময় জানা নাই। হায় হায় মরণ কালে যেন নবী পাই, দয়াল মরণ কালে যেন নবী পাই, একটু রহম কইর দয়াল আল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ্জাজ সদরে মুহতারাম, আয়োজিত ঐতিহাসিক বারেরা এবং টাটেরা উত্তরপাড়া হাজী মোহাম্মদ সুয়ামিয়া প্রধান বাড়ির সংলগ্নে এক বিরাট ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, ভারত পাক উপমহাদেশের পীরে কামেল মুর্শিদে বরহক অলিকুল শিরোমণি রহনুমায়ে শরীয়ত তরিকত মহান আধ্যাত্মিক সাধক, যাদের চেহারার একটা নজরের সহব্বতের জন্য হাজারো মানুষ অপেক্ষায় থাকে, পাক ভারত উপমহাদেশে যাদের সুনাম, ধর্ম প্রচারের অবদান ছড়িয়ে ছিটিয়ে আছে, ঐতিহ্যবাহী সেই পাক ভারত উপমহাদেশের জৈনপুর দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা অলিকুল শিরোমণি আলহাজ হযরত মাওলানা আয়াজ আহমদ জুবাইরি ওয়া সিদ্দিকী আল কুরাইশি, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক, জোরে বলি আমিন। আজকের প্রোগ্রামে অত্যন্ত সুললিত কণ্ঠে তাকরীর পেশ করে গিয়েছেন। আমি যখন হেফজখানায় পড়ি তখনও দেখছি আমাদের এই দেলোয়ার হুজুর ওয়াজ করে, আর কালেকশন যখন শুরু করে তখন মা বোনেরা ডিমও আর ঘরে রাখতে পারে না, ও সব বের করে নিয়ে আসে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজামারা সিনিয়র মাদ্রাসার শিক্ষাগুরু হযরত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদরি, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দেখ, জোরে বলি আমিন। অনেক সুন্দর করে তাকরীর পেশ করে গিয়েছেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান সাহেব, তাকরীর করে গিয়েছেন হযরত মাওলানা নুরুল ইসলাম ভুইয়া সাহেব, তাকরীর করে গিয়েছেন হাফেজ মাওলানা নসির উদ্দিন সাহেব, মাওলানা রফিকুল ইসলাম সাহেব সহ আমন্ত্রিত আসলে অনেকেই আছেন। বিশেষ করে আমার পাশে যিনি বসে আছেন, যদিও বয়োজ্যেষ্ঠ, কিন্তু উনি ওনার আসনে বসে আছেন, কষ্ট করে হলেও জান্নাতের বাগানে সময় দিচ্ছেন। আপনাদের এই 6 নং বারেরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন, অত্যন্ত বিনয়ের মানুষ, যার সাথে মুসাফা করে বুঝতে পারলাম, আলহাজ ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ মফিজউদ্দিন ভুইয়া, আল্লাহ আমার বাজানের হায়াতে বরকত দান করুক, জোরে বলি আমিন। বারেরা ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান আজকের অতিথি আহসান হাবিব ভুইয়া, আলহাজ আলী আহমদ, জনাব রোশন আলী প্রধান, জনাব আব্দুল মতিন মেম্বার, জনাব লোকমান মেম্বার, তৈয়ব আলী পাঠান, মোসলেউদ্দিন, রশিদ প্রধান, ওবায়দুল হক সহ ব্যবস্থাপনায় রয়েছেন আলহাজ জনাব শফিকুল ইসলাম সাহেব, আমার অত্যন্ত প্রিয় ভাইজান, যিনি সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ, মন ভরে আমার মদিনার নবীকে ভালোবাসে। এই জন্য আমরা মাঝে মাঝে বলি, বহু কিতাব মাথাত লউন না হুজুর, জাহান্নামের দিকে ইচ্ছা করে দৌড়ান লাগবো। আর বহু কৃষক, বহু কোরআন হাদিস না পড়নেওয়ালা আমার নূর নবীর মহব্বতের কারণে আল্লাহ তাদেরকে জান্নাত পর্যন্ত দ্রুত পৌঁছাইয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জনাব শফিকুল ইসলাম সাহেব সহ জয়নাল আবেদিন, আলহাজ শাহজাহান, খোরশেদ আলম, নজরুল ইসলাম, আব্দুল কাদের ভুইয়া, মুসলিউদ্দিন টাটেরা নিবাসী ইয়াকুব আলী পাঠান ভারেরা, মনোমিয়া ড্রাইভার ভারেরা, আবু হানিফ টাটেরা, শাহিন মেম্বার টাটেরা, মফিজ প্রধান টাটেরা, মনগাজী প্রধান টাটেরা, আব্দুর রব মিয়া সৌদি প্রবাসী, আজকে আরো অনেকেই উপস্থিত আছেন, ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ, আমার অত্যন্ত প্রিয় ভাই ও বাবারা। যদিও আমি কুমিল্লা থাকি ও দীর্ঘ বৎসর কুমিল্লা চলে গিয়েছি, পড়ালেখার তাগিদে হোক, তারপরে চাকরি, আস্তে আস্তে অনেক কিছু। যদিও কুমিল্লা, কিন্তু আমার জন্মস্থানটাই চান্দিনা। আমার বাজান জনাব শফিক সাহেব আমাকে খুব ভালো করে চিনে। তো আপনাদেরই ঘরের সন্তান, আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ নয়, ভারতবর্ষ পর্যন্ত আমি 2018 থেকে প্রায় 23 সাল পর্যন্ত একটানা আমি বহু জায়গা যাওয়ার সুযোগ হয়েছে। এটা আপনাদের অশেষ মেহেরবানি, আমার উস্তাদদের দোয়া আছে, আপনাদের অনেক নেক নজর আছে, আপনাদেরই এই চান্দিনার সন্তানে আমি, কিন্তু আমি দীর্ঘদিন কুমিল্লা থাকি, দীর্ঘ বছর হয়ে গিয়েছে, সেখানে প্রতিষ্ঠান আছে, জুমার নামাজ অনেক চাকরি। আল্লাহ যাতে আমাদেরকে আজকের এই মাহফিলে আপনাদের এই সন্তানকে আপনাদের কাছে এনেছে, আমরা মাওলায়ে কায়নাতের কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা বসতে পেরেছি, একটু সুযোগ পেয়েছি, আমরা মহাব্বত করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ওই নবীজির উপর, যিনি আমাদের আকা, আকায়ে নামদার, তাজদারে মদিনা, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, শাফায়াতে কুবরার মালিক নবী, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অল্প সময় কথা অল্প বলবো, তিনটা আয়াতে কারিমার তিন সাবজেক্টে কথা বলবো। আমি যতটুক বুঝেছি, যদি আমার শ্রদ্ধাভাজন ভাই শফিক সাহেব বলেছে একটা সাবজেক্ট, ওটা আমি বলবো, কিন্তু তারপরেও একটু যেগুলি সবচেয়ে বেশি প্রয়োজন আমি মনে করছি, এগুলির উপর একটু আলোচনা করার চেষ্টা করব আপনাদের খেদমতে। আল্লাহ যাতে আমাদেরকে কিছুক্ষণ ধৈর্যের সাথে কবুল করে, জোরে বলি আমিন। আর একটু মহব্বত করে বলুন না আমিন। একটু বসবেন তো সবাই? আমি বেশি কিছু না, একটু ইমানের খোরাক দেওয়ার চেষ্টা করব। তার কারণ হলো, আমাদের আজকের সবচেয়ে বড় দুর্ভাগা হলো আমার নূর নবীকে নিয়ে যার যা ইচ্ছা বলতে থাকে, অথচ যেখানে কদম বাড়ানোর আগে আপনি হাজারবার চিন্তা করতে হবে, নবী সম্পর্কে কথা বলতে হবে। আজকে একজন বড় শায়েখের কথা শুনে বিশ্বাস করুন, চোখের পানি চলে এসেছে। আমার নবী বলে মৃত্যুর যন্ত্রণায় কাতরাইছে। ও বা, আমার নবী মৃত্যুর যন্ত্রণায় কাতরাইলে আমার নবী কয়, যারা ইমানদার মুমিন, তাদের রুহুটা যখন বাইর করতে আসবে আজরাইল, ও তাদের রুহুটা এত সুন্দরভাবে বের করবে, একটা বিশাল আটার খামির থেকে একটা চুল টান দিলে যেভাবে আটার খামিরের খবর থাকে না, একটা মুমিনের রুহু এমনভাবে বের করবে, মুমিনের কোনো খবর থাকবে না। আর মৌলবী ওয়াজ করতেছে, আমার নবী বলে মৃত্যুর যন্ত্রণায় কাতরাইছে। বিশ্বাস করুন, সে অনেক বড় শায়েখ।
আপনারা সেটা মেনে নিতে পারবেন। আপনারা মনে করবেন হুজুর তো বড়, তাহলে কথা সত্যি বলেছে। একটা বর্ণনা ইবনে কাসিরে আছে হুজুর, আমার নবীর এটা যদি আমরা এটা বলা বলেছে বেয়াদফি, যে রসুল মৃত্যুর যন্ত্রণা কাতরাইছে, বিষয়টা এমন না। ইবনে কাসির একটা বর্ণনা করেছে, বর্ণনাটা এভাবে যে হয়তো আমার নবী জানতে চেয়েছে, জিব্রাইল আমার উম্মতরে কেমনে কষ্ট দিবি একটু আমারে দিয়ে দেখ। আজরাইলকে আমার নবী বলেছে, তাহলে আমার নবী জানতে চেয়েছে বিষয়টা এমন হবে, কিন্তু আমার নবী মৃত্যুর যন্ত্রণায় কাতরাইছে। এ কথাটা বলা আদৌ আপনারা কি আদববান মনে করতেছেন? শুধু আদবের খেলাপ না, নবীর শানে কথাটা বলাই তো যাবে না। তো যাই হোক, এই বিভিন্ন ভেড়াজালের ভিতরে আমরা আছি আজকে বাবা। সেই ইমানের একেবারে ক্লান্তি লগ্নে এসে আমরা আমাদের ইমানের হেফাজতের জন্য কিছু ঔষধ যাতে আমরা দিতে পারি, নিতে পারি, আল্লাহ ধৈর্যের সাথে কবুল করুক, জোরে বলে আমিন। আর একটু মহব্বত করে বলে আমিন। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি। মাইকটি বেশি সুবিধা নেই রে ভাই।
মাওলানা মুহাম্মদ।
সূরা বনি ইসরাইলের 79 নম্বর আয়াতে আমার আল্লাহ ঘোষণা করে দেয়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার নবীকে আমার আল্লাহ ঘোষণা করে, বন্ধু গো আমার, দোস্ত গো আমার, হাবিব গো আমার, আপনি রাতের কিয়দাংশ সময় তাহাজ্জুদের নামাজটাকে আপনি এক্সট্রা ভাবে আদায় করেন। তাহাজ্জুদের নামাজ এটা আপনার জন্য স্পেশাল, আপনার জন্য তাহাজ্জুদের নামাজ স্পেশাল। গোটা দুনিয়ার মানুষ নামাজ পড়বে 5 ওয়াক্ত, আপনি নামাজ পড়বেন 6 ওয়াক্ত। একটু জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ও বারেরা টারেরা নয়, গোটা বিশ্বের মানুষগুলার উদ্দেশ্যে বলি, মিডিয়া আছে, চ্যানেলের মাধ্যমে তামাম দুনিয়ার মানুষ ওয়াজগুলি শুনবে। আজকে এখানে 200-300 লোক হবেন, আগামী দিনে গুলি হাজার হাজার মানুষে দেখে ফেলবে। গোটা দুনিয়ার মানুষের উদ্দেশ্যে আমি বলবো, যেই যেই মৌলবীরা আমার নবীরে তোমরার ভাইয়ের মতো তোমরার মতো মেসাল দাও, এক নাম্বারে আমার আল্লাহ কয় দুনিয়ার সকল মানুষের উপরে নামাজ 5 ওয়াক্ত, আর আমার বন্ধুর উপরে নামাজ দিছি 6 ওয়াক্ত। তাইলে নামাজ দিয়ায় তো নবীর সমান হওয়া যায়।
না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ঘোষণা করতেছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী গো, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এইটার বিনিময়ে আপনারে বড় সম্মানিত করা হবে, আপনারে মাকামে মাহমুদের পতাকা দেওয়া হবে, মাকামে মাহমুদের চেয়ারে আপনারে বসানো হবে। আমি বলছিলাম আমার নবীর তাহাজ্জুদের বিষয়, গোটা দুনিয়ার মানুষ পড়ে 5 ওয়াক্ত, আমার নবীর উপর নামাজ হইল 6 ওয়াক্ত। তাইলে নামাজের দিক দিয়াও তো তুমি আমার নবীর সমান হইলা না। কেমনে বলো নবী তোমার ভাই, কেমনে বলো নবীও যেমন তুমিও তেমন। লাগাম ছাড়া কথা বইলা ইমান হরণ কইরো না, জাতিরে ধ্বংস কইরো না। আল্লাহ বলছে, বন্ধু আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন। এ তারেরা এবং বারেরা বাসীদেরকে আমি বলবো, আমরা অনেক সময় বড় পেরেশানিতে পড়ে যাই, ঋণগ্রস্ত হইয়া যায়, বিপদগ্রস্ত হইয়া যায়, মামলা মোকদ্দমায় পড়ে যায়, মিথ্যা বানোয়াট মামলায় মিথ্যা দোষে আমরা দোষী হইয়া যাই, বড় পেরেশানির ভিতরে পইরা আমরা কেউ সিগারেট খাই, কেউ রাত্র অর্ঘুমা করি, কেউ রাস্তার ভিতরে বৈশা থাকি, যুবক ছেলেরা নদীর পারে চলে যায়। অথচ আমার আল্লাহ রাতের যখন তৃতীয় অংশের সময় হইয়া যায়, আল্লাহর রহমতের নজর প্রথম আসমানে ফালাইয়া এই জমিনের বান্দাগুলারে আমার আল্লাহ ডাকতে থাকে, ও বান্দা, বান্দারে আয় আয় আয়, কে বড় ঋণের ভিতরে ফিরা গেছ, আমি আল্লাহর কাছে ফরিয়াদ কর, আমি তোর ঋণ পরিশোধের ব্যবস্থা কইরা দেব। কে বিপদে আছত আমার কাছে সেজদা দিয়া কান্নাকাটি কর, আমি তোর বিপদ উদ্ধার কইরা দেব। তাইলে রাতের গভীরে যখন বান্দা তাহাজ্জুদের মসলায় দাঁড়ায়া যাবে, চোখের পানিগুলো মাওলার কাছে ছেড়ে দিবে। আল্লাহ বলে, আমি তোর গুনাহ মাফ করব, ঋণ পরিশোধের ব্যবস্থা করব, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে আমি তোরে মুক্ত করে দেব। তবে রাতের গভীরে তুই ওযু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যা। এটা বড় দামি জিনিস, এটা আল্লাহর আউলিয়ারাই সবচেয়ে বেশি করে। তবে আমরা এখন শান্তি খুঁজি বাড়িতে, ফ্ল্যাটে, গাড়িতে, টাকা পয়সায়, ক্ষমতায়। অথচ আল্লাহ বলছে শান্তি ফ্ল্যাটে নাই, বাড়িতে নাই, সন্তানের কাছে নাই, গাড়িতে নাই, ক্ষমতা নাই। ওবা দিন শেষে তো সবাই অশান্তি দেয়, টাকাও দিন শেষে একটা অশান্তি দেয়, ক্ষমতাও দিন শেষে একটা অশান্তি দেয়, পরিবারও দিন শেষে একটা অশান্তি দেয়, সন্তানেরও দিন শেষে একটা অশান্তি দেয়। ও মাওলা, ও মাওলা, শান্তি কোথায়? মাওলা কয় শান্তি হলো আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
ও ভাই, যে যা করেন মনের শান্তির লাই করেন না? চিন্তা করছে না? যুবকরা চিন্তা করে একটা বিয়ের শাদী করলে হয়তো মনটা শান্তি হয়ে যাবে। এবার বিয়া করার পরে দে জ্বালার অভাব নাই, একটা সন্তান দিয়ে হলে শান্তি হইব, এবার দে সন্তান দিয়ে আরো জ্বালা, এবার সন্তানরে বিয়ে দিলে শান্তি হইব, এবার দে বিয়ে দেওয়ার পরে বিয়ান বিয়ান লই আরো জ্বালা, এবার বিয়ান বিয়ান পরে আর একটু শান্তি, দেখে শান্তি নাই। তার মানে দুনিয়া এমন এক জায়গা, দিন শেষে শান্তি খুঁজে পাই না। আর আমার মাওলা কয়, আলা বি যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা, তুই দুনিয়ার কোন জায়গায় শান্তি খুঁজে পাবি না, শান্তি খুঁজে পাবি আমি আল্লাহর জিকিরে, আমি আল্লাহর জিকিরে, আমি আল্লাহর জিকিরে। ও ভাই, শুধু আল্লাহ আল্লাহ জিকির তো আমার আল্লাহর স্মরণ না। আপনি আল্লাহকে স্মরণ করবেন, নামাজে করতে পারেন, রোজা রেখে করতে পারেন, কোরআন তেলাওয়াত করে করতে পারেন, জিকির করে করতে পারেন, দান করে করতে পারেন, মাহফিল করে করতে পারেন। আজকে যে শফিক সাহেব সহ আপনারা এলাকাবাসী মাহফিলটা করছেন, জৌনপুরি হুজুর কেবলা এখানে আসছে, আল্লাহর ওলির আগমন এখানে হচ্ছে, আপনারা যে মাহফিলটা করছেন এটাও আল্লাহ পাকের একটা জিকির। মনে শান্তি লাগে, অনেক শান্তি লাগে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। তো বলছিলাম, তাহাজ্জুদের নামাজ পারলে পড়ে নিবেন, পারলে পড়ে নিবেন, আর চেষ্টা করবেন পড়ার জন্য, এটা স্পেশাল। আর আপনি যদি মনে করেন যে আমার হৃদয়ে শান্তি দরকার আছে, আমার কোনো কিছু প্রয়োজন আছে, আর আমার আল্লাহ তো বলে, আমার নবী বলছে, এ বান্দারা শোন, পৃথিবীর সকল দরওয়াজা যখন বন্ধ হয়ে যায়, মেল, বাড়িঘর, কারখানা, ফ্যাক্টরি, পৃথিবীর সকল গেটগুলি রাত যত গভীর হয় সকল দরজা তত অফের দিকে চলে যায়, সবাই ক্লোজ করে বাড়িতে ঘুমিয়ে যায়, দরজাগুলি বন্ধ হয়ে যায়, ফ্যাক্টরির গেটগুলি অফ হয়ে যায়, সবাই বিশাল বিশাল তালা ঝুলিয়ে যার যার কামরায় চলে যায়। আর আমি আল্লাহ ওই সময় আমার সমস্ত রহমতের দরজা আমার বান্দাদের জন্য খুলে দেই। তো ওই সময়ের ভিতরে আমরা আল্লাহকে ডাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো আল্লাহ বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান।